মূল প্ল্যাটফর্মটা ছিল বৈষম্য বিরোধী, কিন্তু আমরা যতই দিন যাচ্ছে ততই দেখছি বৈষম্য দিয়ে তাদের কর্মকাণ্ড চলছে। খোদ জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক, নতুন রাজনৈতিক দল, সবকিছুতেই একটা সিন্ডিকেট কোরাম আমরা দেখছি। এর বাহিরে যাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে রাজনৈতিক দল গঠন করছে, পদ পদবি তারা কি বলা হয় যে ধরেন এনজয় করছেন, অথবা আগামী আগামী দিনে কেউ প্রধানমন্ত্রী হবেন, কেউ প্রাড়ু চড়বেন, চিন্তা স্বপ্ন দেখছেন, অনেকে এগুলো এনজয় করছেন। কিন্তু আহত ছাত্রদের অবস্থা কি? আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে ছাত্রদের উপর যখন আমরা ভরসা করতে চাই, আরে শেখ হাসিনারও তো পতন হয়েছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করতে, একটা ডায়লগের কারণে তো পতন তৈরি হয়ে গেল যে কোটা কি মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না রাজাকারের নাতিরা পাবে, একটা ডায়লগ। সর্বশেষ দেখা তো মুক্তিযোদ্ধার কার্যত তিনি অনেক কিছু মুক্তিযোদ্ধার ইস্যুতেই বিতর্কিত হয়ে গেছিলেন, চেতনা ইস্যুতে। আচ্ছা, এই ছাত্ররা জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের জন্য তো এখনই চেতনা নাই। যদি থাকে, আমরা যখন এই ভিডিওটা করছি রাজধানীর তেজগাঁওয়ে ডক্টর ইউনূসের যেই মানে মূল কার্যালয় আছে, সেই কার্যালয়ের মধ্যে টানা ছাব্বিশ ঘন্টা যাবৎ অবস্থান কর্মসূচি পালন করছে গণঅভ্যুত্থানে আহত যারা, তাদের ব্যানারে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা। গতকাল ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে তারা এখানে অবস্থান করছেন। আজকেও সকাল এগারোটায় প্রধান উপদেষ্টার যেই প্রধান ফটক আছে সেখানে ঘুরে দেখা যায় ত্রিশ জন আন্দোলনকারী শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন গেটের সামনে। জাতীয় পতাকাবাহী সরকারি গাড়ি দেখলেই তারাই স্লোগান দিচ্ছেন, এক দুই তিন চার সব শালারা বাটপার। কেন তারা বাটপার ডাকছে? তাদের বক্তব্য যে রাতে এখানে তারা খোলা আকাশের নিচেই অবস্থান করেছেন। সকালে অনেকে আশেপাশে গিয়েছেন, ফলে মানুষ কম। তবে দেশের বিভিন্ন জেলা থেকে যারা জুলাই আহত হয়েছেন তারা রওনা হয়েছে দাবি আদায়ে। বিকাল এবং দুপুর নাগাদ তারা সবাই এখানে যোগ দিবেন। তো কি দাবি? আহতদের চিকিৎসা পুনর্বাসনের দাবিতে আসলেও এখন তারা এক দফা দাবিতে অনড়। অনড়টা কি দেখেন, এদের দাবি যৌক্তিক, তবে এদেরকে অনেকে আহত লীগ বলছেন আর কি। যাই হোক, তাদের বক্তব্য হচ্ছে যে জুলাই আন্দোলনের সময় কিশোরগঞ্জে ছিটাগুলিতে আহত হয়েছিল নাজমুল হাসান। পরে তিনি চিকিৎসা নিয়েছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। নাজমুলের বক্তব্য, আমাদের আহতদেরকে তিন ক্যাটাগরিতে ভাগ করে বৈষম্য তৈরি করেছে এই সরকার। অনেকে গুলিবিদ্ধ আছেন, তাদেরকে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে, যা স্পষ্ট বৈষম্য। আমরা চাই দুইটা ক্যাটাগরি। আমাদের এ দাবি আদায় হওয়া না পর্যন্ত কর্মসূচি চলবে। দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে তারা আহতদেরকে ডেকেছেন। প্রায় সাত মাস হয়ে গেল, এদের চিকিৎসার জন্য, এদের সুস্থতার জন্য, এদের পুনর্বাসনের জন্য আমরা না দেখছি ছাত্র নেতাদের কোনো ভূমিকা। দেখি কোথায়? এরা যখন বেশি গ্যাঞ্জাম লাগাই ফেলে তো সার্জিস উড়াল দিয়ে আসে, হাসনাত উড়াল দিয়ে আসে। এখন এরা বিয়ে শাদী করছে, সময় নাই, নতুন বউরও দিতে হয়, নতুন দলরেও দিতে হয় সময়। তো এর পাশাপাশি এদের জন্য টাইম আছে? এক একজন মন্ত্রী হবে, এমপি হবে, বড় বড় বক্তব্য দিবে, তাই না? রাষ্ট্রের ভাগ্য বদলাবে। কিন্তু যাদের রক্তের উপর তারা, এদের অবস্থা এরকম কেন? এই জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে। মানে সমস্যাটা আসলে কোথায়? এই কয়েকটা পোলাপাইন দুই একশো বা পাঁচশো মানুষের চিকিৎসাটা কেন সাত মাসে আসলে তৈরি হলো না? আমরা শুনলাম এরা টাকা পাবে, এই পাবে, সেই পাবে, বিদেশ থেকে চিকিৎসা হবে, দুই একজন গেছে, কিন্তু কেন এই ছাত্রগুলো বারবার মাঠে নামতে হচ্ছে? যারা আহত হয়েছে এদের চিকিৎসাটা কেন হচ্ছে না? ফ্যাক্ট কোথায়? এটা সলিউশন করা দরকার। বাংলাদেশের রাজনীতিতে বিরল একজন চরিত্র হচ্ছেন দুই দুইবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার ফলে আপনার শারীরিকভাবে বেশ অসুস্থতা ছিল, বিদেশে চিকিৎসার ব্যাপারেও যথেষ্ট সরকার প্রেশার ক্রিয়েট করে রেখেছিল। তো এই সরকার পতনের পর তার বিদেশে যাওয়ার সুযোগ হয়েছে। দীর্ঘদিন যাবৎ আমরা ধরতে পারি দশ পনেরো বছর হয়ে যাবে আনুমানিক, আমি জানি না সময়টা সঠিক কিনা। তো রাজনৈতিকভাবে যেই বক্তব্য দেওয়ার ইস্যুটা ছিল, আমরা দেখেছি এক ধরনের মানে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তবে এখন লন্ডনে গিয়ে চিকিৎসাধীন আছেন তিনি। অনলাইনে আজকে একটা বক্তব্য দিয়েছেন যেটা সরাসরি অন্তর্বর্তী সরকারকে কড়া একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইভেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যেও তিনি বেশ কিছু বার্তা পাঠিয়েছেন। আর বুঝতেই পারছেন যে বার্তার প্রধান উদ্দেশ্য হচ্ছে নির্বাচন। সরকারের এই সংস্কার সংস্কার যে খেলাটা চলছে, আমরা খেলা এই কারণে বলছি, সংস্কার আসলে তলে তলে কি হচ্ছে সেটা তো জানি না, বাট প্রকাশ্যে আমরা যা দেখছি এখানে সংস্কার ইস্যুটা আর আওয়ামী লীগ সরকারের সময় যে মুক্তিযুদ্ধের চেতনা অথবা উন্নয়ন, এই শব্দগুলো খুব বেশি ছিল। এখন এই সরকারের আমলে সংস্কার, সমন্বয়ক এগুলো আবার খুব বেশি হয়ে গেছে, ওইরকম একটা সাংঘর্ষিক অবস্থানে আছে। তো সংস্কারের দোহাই দিয়ে এই যে নির্বাচনকে পেছানো হচ্ছে, বিএনপির দাবি যে এটা বন্ধ করেন, কারণ আপনারা দেশকে কন্ট্রোল করতে পারছেন না। দর্শক, বেগম খালেদা জিয়া বলছেন নেতাকর্মীদের উদ্দেশ্য করে যে আপনার আপনারা পরবর্তী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন, এমন কোনো কাজ করবেন না যেন আমাদের এতদিনের সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতাকে ভুলে দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে।
চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যে অবস্থান করলেও তিনি বলছেন যে দেশবাসী এবং নেতাকর্মীদের পাশে তিনি আপনার অবস্থান সবসময় রেখেছেন। ইভেন ডক্টর ইউনূস সরকারের কাছে তার স্পষ্ট বক্তব্য যে রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার, যে লম্বা মেয়াদে দীর্ঘমেয়াদী সংস্কার টংস্কার দরকার নাই, ন্যূনতম সংস্কার কইরা দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে গিয়ে জনগণের কাছে একটা গ্রহণযোগ্য নির্বাচন আপনারা আয়োজন করুন। এত লম্বা চূড়া সংস্কার দরকার নাই, যতটুকু দ্রুত ন্যূনতম না করলেই না, এটা কইরা ভাই এই বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেন। অপরদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন, নির্বাচন নিয়ে সরকারের বক্তব্যে ধোঁয়াশা আছে, কুয়াশা না, ধোঁয়াশা। আর নির্বাচন আদৌ কি ডিসেম্বরে হবে কিনা, কারণ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক তিনি বলছিলেন যে ডিসেম্বরে না হলে মার্চ। তার মানে ডক্টর ইউনূস কয়েকদিন আগে তিনি বললেন এক বক্তব্যে যে ডিসেম্বরের মধ্যে নির্যাতন নির্বাচন দিবে, চাইলে এর আগেও দিয়ে দিবে। জনগণ, who is জনগণ? এদেশে জনগণ বলতে কোনো শব্দ নাই। আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামাতি জনগণ, প্রত্যেক দলের এখন বৈষম্য জনগণ। এরা প্রত্যেকে নিজস্ব সিন্ডিকেটের বাইরে অন্য কোনো কিছুতে এরা সহমত পোষণ করে না। সো আপনি কোন জনগণের কথা বলছেন ডক্টর ইউনূস? তো তিনি যখন বললেন চাইলে এর আগে দিবেন অথবা সর্বোচ্চ ডিসেম্বরে, বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন ইন্টারন্যাশনাল মিডিয়ায়, কিন্তু শফিকের একজন বক্তব্যে আবার মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। বিএনপি এখন এই প্রথমবারের মতন বেগম খালেদা জিয়া কথা বলছেন, সরাসরি ডক্টর ইউনূসকে বলছেন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। বিএনপিও বলছে দিতে হবে। আর তিনি আগামী দিনে দেশে ফিরা রাজপথে নামবেন। আর আমরা যতদূর জানি যে তিনি হয়তো প্রেসিডেন্ট পদে যদি নির্বাচন হয় প্রেসিডেন্ট পদে তিনি জিতলে আর কি তিনি হয়তো প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। যাই হোক, দেখা যাক বিএনপির আওয়াজ, বেগম খালেদা জিয়ার আওয়াজ সরকারের কানে কিভাবে যায়, সময় বলে দিবে।